এটা একটা মন্দির পড়লো, ঠিক আছে, হাঁটার ধারে। ও এই মন্দিরের সামনে যে সিন সিনারি গুলো রয়েছে জাস্ট অসাধারণ। এখানে ফাইনালি ওই যে ওইদিকে মায়ের মন্দির, তো আমরা মন্দিরে পৌঁছে গেছি। Good morning guys from Katra. আর আমরা কালকে কিন্তু কাটরাতে চলে এসেছিলাম। আর কাটরায় এসে এই যে প্রেম প্যালেস বলে যে হোটেলটা আছে এইটা নিলাম। রেট খুবই কম, আমি রুমগুলো পরে দেখাবো। এখন যেহেতু ওখানে ব্যাগ ট্যাগ সব রাখা আছে, তো এখন রেডি হয়ে গেছি। এরপর তোমার আধার কার্ড দিয়ে ওইখানে আর এফ আইডি কার্ড যেটা বৈষ্ণব দেবীর হয় সেই কার্ডটা নেবো। দেন কিন্তু আমরা এই দিক দিয়ে হাঁটবো ওই মন্দিরের দিকে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর গোলা টোলা একটু ধরে আছে, কারণ এইদিক ওই দিক চারদিকেই যাওয়া হয়েছে, ওয়েদার চেঞ্জ হয়েছে, জল চেঞ্জ হয়েছে। তো যতটা সম্ভব আমি এখানে ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি, নাহলে ওভার ভয়েস দিলে একটু ম্যানেজ করে নিও। বৈষ্ণব দেবীর এখানে কিন্তু আর এফ আইডি কার্ড বানানোর একটা নিয়ম আছে, এটা তোমাকে আগের থেকে করা মানে অনলাইন ওয়েবসাইটে হয়ও। প্লাস এই যে সামনে দেখতে পাচ্ছ কাউন্টার, এখান থেকে কিন্তু যাওয়ার মাত্র সঙ্গে সঙ্গে তোমার আধার কার্ড নাম জিজ্ঞাসা করবে, আর কাউন্টারের সামনে একটা ক্যামেরাতে তোমাকে স্ক্যান করবে, দেন কিন্তু তোমাকে কার্ড দিয়ে দেবে, ঠিক আছে। তো ফাইনালি কার্ড নিয়ে নিয়েছি, এবং কিছু টিফিন করবো, দেন হাঁটা শুরু হবে। মন্দিরের মতো যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটার আগে কিন্তু তোমাকে রাস্তাতে আর যেতে দেবে না, এখানে পুলিশ রয়েছে। তো তারা এইখান থেকে ইয়ে করে তোমার এই রাস্তা দিয়ে যাবো। আর এফ আইডি কার্ডটা চেকিং করার জন্য আর এফ আইডি কার্ডটা চেকিং করবে এখান থেকে। সেখানে আর এফ আইডি কার্ডটা চেকিং করে পরে দেন এই যে পাহাড়ের ওই দিক দিয়ে রাস্তা আমাদের শুরু হবে। তো চলো শুরু করা যাক। বৈষ্ণব দেবী ড্যাশবোর্ডের যে চেকিং পয়েন্ট, এদিকে লেডিস ভাগ হয়ে যাচ্ছে আর এদিকে জেন্টস। তো আমরা এখানে চেকিং ফেকিং করে পরে ওই যে আগে চেকিং হচ্ছে দেখতেই পাচ্ছ। তো এখানে চেকিং করে তারপর এখান থেকে মেন হাঁটাটা শুরু হবে।
ফাইনালি চেক ইনের ওখানে প্রচণ্ড ভিড় থাকায় কোনো রকম আমরা ওখানে চেক ইন করে বেরিয়ে পড়েছি বৈষ্ণব দেবীর যাত্রার জন্য।
তার একটা জায়গাতে এলাম যেখানে পালকি, পিট্টু এবং ঘোড়া সব কিছুই তোমরা বুকিং করতে পারবে। এর সামনে কাউন্টারটা দেখাচ্ছে, রেট ওখানে দেওয়া আছে গভর্নমেন্ট রেট, যেটা ফণি অ্যান্ড পালকি পঞ্চাশ টাকা আর পিট্টু চল্লিশ টাকা। তো স্নান করার জন্য ঘাট রয়েছে, এই যে বাথিং ঘাট। তো এখানে অনেকে স্নান টান করে। এটা একটা মন্দির পড়লো, ঠিক আছে, হাঁটার ধারে। ও এই মন্দিরের সামনে যে সিন সিনারি গুলো রয়েছে জাস্ট অসাধারণ। এখানে দেবী সরস্বতী, ওখানে শিব পার্বতী আশীর্বাদ, এখানে বম বম বজরংবলী মহাবলী রে মহাবলী।
তারপর প্রচণ্ড গরমে সেই রাস্তার ধারে একটা দোকান থেকে লেমন জুস খেয়ে নিয়ে আমরা।
পুরো এটা কাটরার ভিউটা আপাতত শহরটা দেখা যাচ্ছে, কুয়াশার জন্য খুব একটা ভালো আসছে না। আর এইদিকে সানলাইটটা আমার দিকে আছে, উল্টো দিকে আছে বলে ভিডিওটা অতটাও ভালো আসছে না। তো আবার এখান থেকে আবার চড়াই রাস্তা শুরু হবে।
যেতে যেতে তোমরা রাস্তার ধারে কিন্তু প্রচুর দোকান পাবে, তার সাথেও কিন্তু রয়েছে একটা দুটো করে চেক ইন পয়েন্ট, যেখানে কোনো জায়গায় ঘোড়া আর মানুষের রাস্তা এক হয়ে যাচ্ছে, আবার আলাদাও হয়ে যাচ্ছে।
এখানে একটা মাসাজের দোকান রয়েছে, আর এখানে মাসাজের রেট কিন্তু পুরো তিরিশ টাকা করে। তো এখন তো যাওয়ার সময় করাবো না, আসার সময় করানোর চেষ্টা করব। বহুত ধকল হয়েছে, সেই অমরনাথ, তারপরে ডাল লেক, শ্রীনগর ঘুরে আবার বৈষ্ণব দেবী, ম্যাসাজ দাঁড়িয়ে করতে হবে। তো গাইজ আমরা কিন্তু সিঁড়ির রাস্তাটায় বেশি যাচ্ছি, কারণ এটা পুরো গোনাগুনতি সিঁড়ি আছে, এটা একশো পনেরোটা। ধারে যেতে যেতে কিন্তু এরকম পাঁচশো ছটা সাতটা এরকম পাঁচশো সাড়ে পাঁচশো সিঁড়ি পাবে। তো এই সিঁড়ি দিয়ে উঠলে তোমার রাস্তাটা শর্ট হবে, অনেকটাই শর্ট হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে গাছের ছাওয়াও রয়েছে। তো আমরা চেষ্টা করবো এই সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করবো, কি ওঠা শুরু করে দিয়েছি অলরেডি। তো গাইজ এইটা এলাম অর্ধ নারী মন্দির, ঠিক আছে। এটা বৈষ্ণব দেবী যেতে এইখানেও কিন্তু একটু ভিড়, মানে ক্রেজটা মারাত্মক লেভেলে রয়েছে। আর এইটা ঠিক আছে, এখন ওই সাইডে গিয়ে তোমাদেরকে ভিউটা দেখাবো। এইদিকে ওয়ে টু ভবন, এদিক দিয়ে ভবনটা যাওয়া যায়, এখানে তুমি রুমও নিতে পারবে, এইখানে যে ভবনটা রয়েছে। তো গাইজ লিঙ্গরাজ মন্দিরটা দর্শন করলাম, ভিতরে মায়ের বিগ্রহ থেকে শুরু করে অনেক কিছুই রয়েছে, তো দেখলাম। আর ভিতরে ক্যামেরা এলাও ছিল না, যার জন্য ভিডিও করিনি। তো চলো এখন উপর দিকে যাওয়া যাক, দেন তারপর বলছি। তো গাইজ এই যে দোকানটা থেকে লস্যি নিলাম, লস্যিটা কিন্তু এই যে দোকানটা, লস্যিটা কিন্তু মোটেও ভালো খেতে না, ফালতু। এটা একটা গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে এই মন্দির কিন্তু রাত দশটা থেকে বিকেল মানে ভোর পাঁচটা পর্যন্ত আরতির জন্য বন্ধ থাকে। তো যারা দর্শন করতে আসছো অবশ্যই এই কথাটা কিন্তু মাথায় রাখবে।
প্রচণ্ড কুয়াশার কারণে যে ভিউটা হয়তো আমরা চোখে দেখেছিলাম সেই ভিউটা আমি ক্যামেরার মধ্যে ফোটাতে পারছি না। বৈষ্ণবদেবীর রাস্তা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেখানে বিশ্রাম নেওয়ার জন্য জায়গাও রয়েছে অনেক। আর রাস্তাঘাট কিন্তু সবসময় পরিষ্কারের কাজ চলছেই।
যারা অমরনাথের যে সিজনটাতে জার্নি করে ভাবছো যে বৈষ্ণোদেবী করবে, এটা একটা ভুল ডিসিশন হবে। প্রচণ্ড গরম, পুরো ঘেমে গেছে, ঠিক আছে। টিনের শেড উপরে রয়েছে সেটা বুঝতে পারছি। তো গরমটা যেটা লাগছে মারাত্মক লেভেলে গরম লাগছে। এই গরমের মধ্যেই যাওয়ার চেষ্টা করব। তো সামনে দুটো দাদা ছিল, বললো ভাই আমাদেরকেও ব্লগে নাও, তো নিলাম। এখন চলো এই রাস্তা দিয়ে হাঁটা যাক। আর এইদিকে রাস্তার ধারেই কিন্তু পানীয় জল গাদা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। পানীয় জল খেতে খেতে তুমি যাও, কোনো অসুবিধা নাই, জল যথেষ্ট ঠান্ডা। আর আগে যে বাজনাটা দেখছো, ওই বাজনাটা মানে পয়সার বিনিময়ে, ঠিক আছে, যে যেমন দিচ্ছে, কিন্তু কি বলতো একটা এনজয়।
তো আর এই সাইড থেকে তো ভিউটা মারাত্মক লেভেলে লাগছে। আর আমার সাথে সামনে গোবিন্দদা রয়েছে, আরো চারজন পিছনে আছে, ঠিক আছে। চলো জয় মাতাজির নাম নিয়ে যাওয়া যাক। তো গাইজ এমন অবস্থা যে কি বলবো, প্রথম কথা হচ্ছে আমি তো রাস্তা ভুল করেছি, এরকম সমতল রাস্তা থাকতে আমি চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে গেছি, এটা আমার সত্যিই জানা ছিল না। এর আগে আমি মানে অনেক ভিডিও দেখে এসেছি, কিন্তু আমার একদম মাথায় মানে এই জিনিসটা আমি দেখিনি, আর যদি দেখেওছি তাহলে আমার মাথায় নেই। তো সবাই এগিয়ে গেছে, এখন আমি একাই পড়ে গেছি। আর এই রাস্তাটা পুরো সমতল রাস্তা, মানে এরকম রাস্তাতে হেঁটে একটা আলাদাই মজা। আর এই যে বক্স নাম্বারগুলো, মানে কাউকে যদি তোমার মনে হয় যে কেউ তোমার থেকে এগিয়ে গেছে বা বক্স নাম্বারগুলো নোট করবে, ঠিক আছে। কারণ আমাকে আমার আগে যারা চলে গেছে তারা আছে দুশো দশ, মানে যেখানে মন্দিরের শেষ, আর আমি এই মুহূর্তে একশো তিরিশের কাছাকাছি পেরোচ্ছি।
তাহলে ক্লক রুমে আমরা সব কিছু রেখে মাতাজির দর্শন করি। আর এই বৈষ্ণবদেবী দর্শন সত্যি বলছি আমার জীবনে এক অনন্য এক্সপিরিয়েন্স। দর্শনের অভিজ্ঞতা থেকে শুরু করে দর্শনের সিস্টেম আমার তো সত্যিই খুব ভালো লেগেছে। এই জোনটার পর থেকে ক্যামেরা অ্যালাউ নেই, তো চলো তোমরাও দর্শন করে নাও আমার ভিডিওর মাধ্যমে।
ফাইনালি বিকেল
চারটের মধ্যে আমরা দর্শন করে নিই, তারপর রোদটা একটু ভালো উঠেছিল, তাই সেখান থেকে ভি পয়েন্টে কিছু ভিডিও আর ফটো তুলে আমরা কিন্তু রিটার্ন চলে আসি নিজেদের রুমের।
গাইজ আমরা নটার মধ্যে কিন্তু নেমে গেছি, আর এইখান থেকে পুরো গেটটা, লাইটিংটা আর উপরের ইয়েটা জাস্ট অসাধারণ লাগছে। তো আজকের ভিডিওটা এইখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, বাই বাই।